আর এর পাশাপাশি একটা রাজনীতি থাকলেও থাকতে পারে, who knows। পানির হিস্সা এবং তার ভাগাভাগি নিয়ে যে রাজনীতিটা ভবিষ্যতে দেখা দেবে সমগ্র বিশ্বব্যাপী, তার বাইরেও বিচ্ছিন্ন নয় এই অঞ্চল।
এই মুহূর্তে ভয়াবহ বন্যায় ডুবে আছে দেশের একটা অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী। বাংলাদেশ, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। মানে আপনি টোন অফ the language খেয়াল করুন, শব্দ চয়ন খেয়াল করেন। আমি আবারও পড়ছি, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি।
বাংলাদেশ সরকার পতনের সাথে সাথেই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গিয়েছিল ভারত, কিন্তু কোনো ষড়যন্ত্র কাজে না আসায় ভারত এখন রাজনৈতিক অস্ত্র হিসাবে বন্যার পানি ব্যবহার করতেছে। তারা কথা নাই বার্তা নাই, নোটিশ ছাড়াই ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষকে তারা ডুবিয়ে মারতেছে। তারা বোঝাতে যাচ্ছে যে আমাদেরকে ছাড়া তোমরা চলতে পারবে না। এবং এই বন্যার পানি ছাড়া নিয়ে ভারতের চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন কলিমুল্লাহ। চলুন আগে তার আলোচনা শুনব।
চেষ্টা করতে পারে।
ছেড়ে দেওয়ার মতো আমরা দেখতে পাচ্ছি জি 24 ঘন্টা যে পত্রিকায় জল ছেড়ে দিল ভারত, কাবু বাংলাদেশ। এই জল ছেড়ে দেওয়ার পেছনের কারণ কি বলে মনে হয়? আসলে কি ইচ্ছাকৃত ভাবে এই জল ছেড়ে দিয়েছে ভারত বাংলাদেশকে কাবু করার জন্য?
দেখুন, একটা বিষয় হচ্ছে এই হাইড্রোলজিক্যাল যে ব্যাপারটা, বাঁধ যদি রক্ষা করতে হয় তাহলে খুলতেই হবে, নাহলে পানির প্রেসারে তোড়ে আপনার বাঁধও আপনার ভেঙে যেতে পারে। সেটা একটা বড় আশঙ্কার জায়গা। আর এর পাশাপাশি একটা রাজনীতি থাকলেও থাকতে পারে, who knows। যারা আপনার এই বিষয়টা নিয়ে কথা বলেন তার মধ্যে অন্যতম একজন আমাদের লেবার পার্টির প্রধান আমাদের এখানে আছেন, মৌলানা ভাসানী তো এই ডিসকোর্সটা শুরু করেছিলেন তার ফারাক্কা মার্চের মধ্য দিয়ে। তার ধারাবাহিকতায় এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে যারা কথা বলেন তার মধ্যে অন্যতম আমাদের লেবার পার্টির চেয়ারম্যান, তিনি নিশ্চয়ই এই বিষয়ে আমাদের অবগত করবেন। তবে আপনার রাজনীতি বিযুক্ত কোনো কিছু নেই, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো ক্ষেত্রেই সেটি প্রযোজ্য। আর পানির হিস্সা এবং তার ভাগাভাগি নিয়ে যে রাজনীতিটা ভবিষ্যতে দেখা দেবে সমগ্র বিশ্বব্যাপী, তার বাইরেও বিচ্ছিন্ন নয় এই অঞ্চল। ধন্যবাদ।
জি, কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বিষয়টা এখনো পর্যন্ত কি মনে করেন আপনি ভারত মেনে নিতে পারছে বা পেরেছে, নাকি আসলে ভারত সেটাকে ভুলে গিয়ে নতুন করে নতুন সরকারের সাথে কাজ করার জন্য তারা তাদের নতুন করে শুরু করতে যাচ্ছে? আপনার কাছে কি মনে হয় ভারতের বর্তমান ভূমিকা বা বর্তমান অবস্থা কি বাংলাদেশের সরকারের প্রতি বাংলাদেশ?
এখন ভারতের মাননীয় হাই কমিশনার মিস্টার ভার্মা, তিনি ইতিমধ্যে তার যে দৌড়ঝাঁপ সেটা শুরু করেছেন এবং ভারতের সাবেক পররাষ্ট্র সচিব মিস্টার শ্রিংলা, তিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে ভূমিকা পালন করেছেন, তিনি বলেছেন যে নতুন বাস্তবতা ভারতকে মেনে নিতে হবে and they will have to be ready to deal with the regime which is in power. এবং এই যে রিয়েলাইজেশনটা, এই ধরনের রিয়েলাইজেশন গুলো মূলত ওআরএফ এর মতো যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো আছে তারা তাদের মধ্যেও থেকে উৎসাহিত হচ্ছে। আর আরেকটি বিষয়, আপনার যে মাইনরিটি বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়ের মানুষজন কেমন আছেন সেটা একটা বড় উদ্বেগের জায়গা। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে আমরা দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, ব্যাপক লেখালেখি হচ্ছে এবং দু একদিন পরপরই আমাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তো ফলে এইটা একটা বড় কনসার্নের জায়গা তাদের জন্য। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার এখানে যে সম্পর্কটা গড়ে উঠেছিল আপনার সদ্য বিদায়ী শাসক দল আওয়ামী লীগ এবং মুজিব পরিবারের সঙ্গে, সেটি ফসিলাইজড অবস্থায় গিয়ে পরিণত হয়েছে। এবং ইন এ ওয়ে শেখ হাসিনার সেকেন্ড হোম হচ্ছে ভারত। দীর্ঘ 6 বছর তিনি সেখানে বসবাস করেছেন, তার পুত্র কন্যারা দীর্ঘদিন ধরে ভারতে পড়াশোনা করেছেন, বেড়ে উঠেছেন। সেই কোদাই ক্যানেল থেকে শুরু করে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো বা জায়গাগুলো সেটা তাদের স্মৃতির অংশ। তো ফলে এই যে শেয়ার্ড হেরিটেজের যে গ্রুমিং, সেটি মগজে এমন ভাবে ঢুকে আছে আপনি তা বিচ্ছিন্ন করতে পারবেন না। ফলে মুজিব পরিবারের ভারতের
বাংলাদেশের প্রতি ভারতের সম্পর্ক হলো শেখ হাসিনা এবং তার পরিবার কেন্দ্রিক আবর্তিত, এখান থেকে বেরোতে পারেনি।
এবং এই যে ফসিলাইজ আমি কেন বললাম এই টার্মিনোলজিটা, সেটা একটা ইনস্টিটিউশনাল মেমোরির অংশ হয়ে দাঁড়িয়েছে। এবং এইবার যে ঘটনাটি ঘটেছে, আপনার 28 জুলাই তারিখে টোকিওতে আপনার অ্যান্থনি ব্লিংকেন, মার্কিন পররাষ্ট্র মন্ত্রী এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর মহোদয় বৈঠকে মিলিত হয়েছিলেন এবং সেইখানেই মোটামুটি আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যায় যে Hasina regime is going to fall এবং এ ব্যাপারে ভারত ব্যাকসিটে চলে যাবে এবং আর কোন রকমের যেটাকে বলে সরাসরি বাধা প্রদানের চেষ্টা করবে না। এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা দেখেছি আপনার এই যে 5 অগাস্টের যে সফল বিপ্লব সংগঠিত হলো, সেইখানে আপনার ভারত নতুন করে কোন রকমের আপনার অবস্থান নেয়া কিংবা হঠকারী কোনো সিদ্ধান্ত নেয়া থেকে বিরত থেকেছে এবং নতুনতর বাস্তবতায় তারা এখন চিন্তা করছে how to cooperate and collaborate with the new regime.
কিন্তু এটার কি কোনো ধরনের আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এই যে নতুন করে পানি ছেড়ে দেওয়া, ওখানকার মিডিয়া বলছে যে আমরা জল ছেড়ে দিয়েছি এবং বাংলাদেশ কাতর হয়ে আর্জি জানাচ্ছে, বাংলাদেশ কোথায় কাতর হয়ে আর্জি জানাচ্ছে আমি দেখিনি, কিন্তু তাদের ভূমিকাটা এমন একটা, মানে তারা রোল প্লে করছে, মনে হচ্ছে যেন পানি দিয়ে এখন বাংলাদেশকে শিক্ষা দিতে চাচ্ছে।
দেখুন, ভারত এই 28 জুলাইয়ের বৈঠকের আগ পর্যন্ত সর্বাত্মকভাবে কিন্তু তারা চেষ্টা করেছেন, এমনকি পিপল টু পিপল কন্ট্যাক্টের মধ্যেও রেজিমকে কিভাবে টিকিয়ে রাখা যায়। আপনার প্রায় 40-50-এর অধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু ভারতে গিয়েছেন এবং লবি করার চেষ্টা করেছেন, শোল্ডার রাব করার চেষ্টা করেছেন, আবেদন নিবেদন করেছেন যাতে ভারত তাদের অ্যাবান্ডন না করে। এবং সেটি আপনার দীর্ঘ কয়েকবার মানে রেসিপ্রোকেশনের ব্যাপারটিও ঘটেছে। দিল্লিতে যেমন আমাদের এখান থেকে লোকজন গেছে, ভারত থেকে আবার লোক নিয়ে আসা হয়েছে রাজশাহীর মতো জায়গায়, এবং সেখানে আপনার নানান রকমের ইন্টারাকশন আমরা লক্ষ্য করেছি, মিথস্ক্রিয়া লক্ষ্য করেছি। ফলে এই যে ইনিশিয়েটিভ গুলো, সেগুলো আপনার এমনি এমনি তো ঘটেনি। তাদের যে আপনার সিম্প্যাথাইজাররা আছেন অন the ground, তাদের উপর ব্যাংক করার চেষ্টা করছে। যেমন অন্যতম শিরোমণি ছিলেন আপনার নওফেল মহোদয়, তাকে ছোটবেলা থেকে গ্রুম করা হয়েছে, রামকৃষ্ণ মিশনে তিনি পড়াশোনা করেছেন, পরবর্তীতে তিনি আপনার এই যে আন্দোলনটা বর্ন এগেইন হিন্দু হয়ে যাবার ইসকন মুভমেন্টে তিনি যোগদান করেছেন। এবং আপনার এই ধরনের ব্যক্তি কিন্তু প্রচুর পাওয়া যাবে আওয়ামী লীগে। এবং তিনি নানান রকমের বক্তব্য হাজির করছিলেন, আমরা ফেসবুকে তো দেখেছি তিনি যে স্ট্যাটাস গুলো দিচ্ছিলেন, যে এমনও দাবি করেছেন যে একজন হিন্দু মারা গেলে কেন আমরা মিলাদ মাহফিলের আয়োজন করি না বা করতে পারবো না। এই ধরনের যে সবক, নতুন নতুন মজাব তৈরির চেষ্টা, এগুলো কিন্তু আমরা তার মধ্য দিয়ে লক্ষ্য করেছি। আর সেই সঙ্গে আপনার তাকে উইশ করা যাবে না ইত্যাদি এই ধরনের।
এই মুহূর্তে ভয়াবহ বন্যায় ডুবে আছে দেশের একটা অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চল। বেশ গভীর পানি আমরা চারদিকে দেখছি, মানে মর্মান্তিক সব ছবি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন পর্যন্ত মৃত্যুর তেমন কোনো সংখ্যার কথা জানি না, কিন্তু মানুষের সম্পদ নষ্ট হয়েছে, মানুষ কোনো রকমে তার শেষ সম্বলটুকু বাঁচানোর চেষ্টা করছে। এরকম ছবি আমাদের সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে। বাড়ির চালের কাছে পানি চলে গেছে, বিস্তীর্ণ অঞ্চলে এমন ছবি দেখছি। এই বন্যার সাথে ভারতের যোগসূত্র আছে এবং স্বাভাবিকভাবেই আমরা প্রশ্ন করছি, এই বন্যার পেছনে বা এই বন্যা ঘটানোর পেছনে ভারতের কি হাত আছে? তারা কি চেয়েছে আমাদেরকে শাস্তি দিতে? প্রশ্নটা খুব অযৌক্তিক না? কেন যৌক্তিক সে জায়গায় আসবো, তার আগে বন্যার কারণটা একটু বলি। সেটা হলো, এমনিতেই এই অঞ্চলে বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশ ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টিতে সম্ভাবনা আছে যে আমাদের নদীগুলো ওভারফ্লো করবে, পানি জমে যাবে, বন্যা হবে। আমাদের এই অঞ্চলটা একটা প্লাবনভূমি, সুতরাং এখানে বন্যা হওয়া খুব অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু এই সংকটটা হঠাৎ করে এত চরম আকার ধারণ করেছে কারণ ভারত তার ত্রিপুরায় অবস্থিত একটা জলবিদ্যুৎ কেন্দ্র ডম্বুর, এটা গোমতী নদীর ওপরে বাঁধ দিয়ে রিজার্ভার তৈরি করে যেভাবে স্বাভাবিকভাবে হয় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে সেটা করেছে। সেটার পানি ছেড়ে দেওয়ার কারণে হঠাৎ করে এই ঘটনাটা ঘটেছে। আমরা জানি, খোঁজ নিতে গিয়ে দেখলাম ত্রিপুরাতে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আপনি যখন বৃষ্টির রিজার্ভারে অনেক বেশি পানির চাপ বাড়তে থাকে তখন বাঁধের অস্তিত্ব রক্ষার জন্য স্পিলওয়ে থাকে, পানি ছেড়ে দিতে হয়। এটা আমি জানি, আমরা জানি। আমি নিজে এটার একটা, আমি বলবো যে এক ধরনের সাক্ষীও আছি। আমি জন্মেছি, বড় হয়েছি রাঙ্গামাটি জেলায়, কাপ্তাই যে উপজেলা সেখানে, চন্দ্রঘোনায়। তো কাপ্তাই বাঁধ, এরকম অনেক বৃষ্টি যখন হতো, আমাদের ওখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে, আমরা অনেকে জানি, ওটার পানি যখন অনেক বেশি ছেড়ে দেয়া হতো তখন কর্ণফুলী নদীর পানি বেড়ে গিয়ে চারপাশে আমাদের ওই অঞ্চলেও কিছু অংশ পানির নিচে চলে যেত। সো এটা হতে পারে, কিন্তু এবার যেটা হয়েছে অনেক বেশি হয়েছে। এখন কেন আমরা এটাকে ভারতের যোগসূত্র আছে বলে দাবি করছি, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে এখন পরিস্থিতি এমন হয়েছে যে কোনো একটা কিছু হলেই আমরা ভারতের যোগসূত্র আছে, তার ইচ্ছাকৃত কোনো প্ল্যান আছে, এই ধরনের আলোচনা করার চেষ্টা করছি। আমি যারা এটা মনে করছি তাকেও দোষ দেই না। তাহলে যে কথাটা বলছিলাম, ত্রিপুরায় প্রচুর বৃষ্টি হচ্ছে, ওদের বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে এবং 7-8 জন মানুষ মারা গেছে, এমন নিউজও আমরা পেয়েছি। সুতরাং এটা সত্য এবং খুবই সম্ভাবনা আছে, আমি এটা যুক্তির খাতিরে ধরে নিতে প্রস্তুত আছি, তাদের যে ওই বাঁধের যে রিজার্ভার আছে তাতে প্রচুর চাপ তৈরি হয়েছে, সেখান থেকে পানি কমানো হয়তো দরকারও হয়ে পড়েছে। কিন্তু যে কারণে আমরা অভিযোগ করছি সেটা হলো, এই স্পিলওয়েগুলো এখান থেকে পানি ছেড়ে দেওয়ার সময় গোমতী নদীতে এই তথ্য আমাদেরকে তো জানানো উচিত ছিল বা জানানো যেত যে তারা এই কাজটা করছেন। সুতরাং আপনি যদি জানান যে আজকে থেকে 24 ঘন্টা পর আমরা এই কাজটা করব, 18 ঘন্টা পর এই কাজটা করব, সেই তথ্য যদি আমরা জানতাম, আমাদের যে পরিবারগুলো তাদের সর্বস্ব হারালো, কারণ এগুলো ফ্ল্যাশ ফ্লাড, এগুলো হঠাৎ করে পানি এসে যায়। বৃষ্টির ক্ষেত্রে পানি ধীরে ধীরে ধাপে ধাপে বাড়তে থাকে, সেটার জন্য আপনি প্রস্তুতি নেওয়ার সময় পান, আপনার প্রয়োজনীয় জিনিস সরানোর জন্য সময় পান, কিন্তু এগুলো খুব মুহূর্তের মধ্যে পানি ওই পর্যায়ে চলে যায়, ফলে আপনি রক্ষা করতে পারেননি। এই বন্যাটা আপনাকে এই কারণে অনেক বেশি ক্ষতি করেছে। আপনি যদি আগে জানতে পারতেন, আমাদেরকে যদি আগে জানানো হতো, আমরা ব্যবস্থা নিতে পারতাম। এই ন্যূনতম কাজটুকু যখন করা হয়নি তখন আমরা সন্দেহ করতে পারি। সাথে একটা হেডলাইন পড়তে চাই, এটার স্ক্রিনশট আজ অনেকে আমরা শেয়ার করেছি। ভারতের জি নিউজ 24 ঘন্টার হেডলাইন হচ্ছে, Tripura flood, বাংলাদেশ, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। মানে আপনি টোন অফ the language খেয়াল করুন, শব্দ চয়ন খেয়াল করেন। আমি আবারও পড়ছি, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। মানে খুব প্রতিশোধ প্রতিশোধ গন্ধ ওদের। এটা আমি বলছি না সরকারি ভাষ্য, কিন্তু টোনটা আমরা খেয়াল করি, ফলে আমরা মেলাতে পারি। আর বিশেষ করে এই কথাগুলো আমরা কখন বলছি? যখন ভারত আমাদের যে নতুন সরকার আছে তাকে নানাভাবে ঝামেলায় ফেলতে চাইছে, নানাভাবে তাকে স্বীকৃতি দিতে চাইছে না, প্রশ্ন তৈরি করছে, মিথ্যে অভিযোগ করছে, এক্সেজারেটেড অভিযোগ করছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে নিয়ে। এখনও এটা চলছে। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের গুরুত্বপূর্ণ বিজেপির গুরুত্বপূর্ণ মন্ত্রী নেতা অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তারা ক্রমাগত তাদের সেই মিথ্যাচার করে যাচ্ছেন। ফলে কনটেক্সট কিন্তু আছে। এখনো পর্যন্ত শেখ হাসিনা ওই দেশের মাটিতে আছেন, যে শেখ হাসিনা এই দেশে একটা বীভৎস বর্বরতা চালিয়ে গেছেন। উচিত ছিল আশ্রয় না দেওয়া বা ধরলেও বাংলাদেশকে হ্যান্ড ওভার করা, করেনি। এবং বরং তারা শেখ হাসিনাকে সময় দিতে চান, তিনি যাতে তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারতের মাটিতে বসে বসে করতে পারেন। পরিকল্পনা মানে বাংলাদেশের সাথে ষড়যন্ত্র, ভারত সহ একসাথেই নিশ্চয় করছে। সুতরাং কনটেক্সট আছে। যোগ করতে চাই আরও একটা ব্যাপার, সেটা দেখে আমাদের মনে হতেই পারে ভারত বাংলাদেশকে নানাভাবে ঝামেলায় ফেলতে পারে। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ নিয়ে একটা বিদ্যুৎ কেন্দ্র 2018 সালের নির্বাচনের আগে চুক্তি করেছিল বাংলাদেশ আদানি গ্রুপের সাথে। আমরা অনেকেই হয়তো জানি এটা যে মানে আদানি আর মোদিকে পাশাপাশি টুইন টাওয়ার বলে, মানে এই গ্রুপের সাথে জনাব মোদির ব্যবসায়িক সম্পর্ক আছে এমন আলোচনাও আছে সরাসরি। ফলে আদানি গ্রুপের সাথে 17 সালের নির্বাচন মানে 18 নির্বাচনের আগে চুক্তি হবে, অত্যন্ত অসম একটা চুক্তির মাধ্যমে আমরা বিদ্যুৎ কিনবো। এর মধ্যে আলোচনা করেছি কিভাবে বাংলাদেশের স্বার্থ ভীষণভাবে জলাঞ্জলি দিয়ে চুক্তিটা হয়েছে, কিন্তু আমাদের বিদ্যুৎ ব্যবস্থা for the time being at least এই বিদ্যুৎ কেন্দ্রের সাপ্লাইয়ের উপরও ডিপেন্ড করে অনেকটা। 1600 মেগাওয়াট যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সম্প্রতি ভারত সরকার এই বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিটাকে সংশোধন করে বলেছে, আগে ছিল যে পার্শ্ববর্তী দেশে রপ্তানির জন্য, সেই জায়গাটা পরিবর্তন করে তারা ভারতেও রপ্তানি করতে পারবে এরকম অপশান তৈরি করেছে। রয়টার্সের একটা রিপোর্ট দিয়ে প্রথম আলো এই রিপোর্টটা করেছে, সেখানে আমি পড়ে দেখলাম তারা এভাবে বলছে যে বাংলাদেশে যদি রাজনৈতিক অস্থিরতা হয়, বিদ্যুৎ বিক্রির ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয়, তাহলে তারা সেই বিদ্যুৎটা যাতে বিক্রি করতে একটা অপশন রাখছে। কিন্তু এই অপশন রাখায় আমরা এটা ধারণা করতে পারি প্রয়োজন মতো আমাদের বিদ্যুৎ তারা বন্ধ করে দিতে পারে সাপ্লাই, সেই সম্ভাবনা আছে। শুধু সেটা না, বাংলাদেশে আরও যেসব বিদ্যুৎ রপ্তানি চুক্তি আছে সেগুলো নিয়েও ভারত একই রকম প্রভিশন রাখতে পারে বলে সেই রিপোর্টেই বলা হয়েছে।
আওয়ামী লীগ সরকারের অত্যন্ত ভয়ঙ্কর কতগুলো অন্যায়ের মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ অন্যায় যে আমাদের বিদ্যুতের সাপ্লাইয়ের একটা বিরাট অংশ, প্রায় 25 থেকে 30% এখন ভারতের উপর ডিপেন্ড করে, 25% তো কমপক্ষে। এটা একটা ভয়ঙ্কর সংকটের জায়গা এবং ভারত এই জায়গাটা ম্যানিপুলেট করে বাংলাদেশে কোনো পরিস্থিতি ঘটাতে পারে। এছাড়াও পানি দিয়ে এখানে যেটা হয়েছে একই রকম ঘটনা তিস্তায় হতে পারে। আমাদের মনে থাকার কথা, গত কয়েক বছর ধরেই হঠাৎ হঠাৎ এরকম গজলডোবা ব্যারাজের পানি তারা ছেড়ে দিয়ে তিস্তার পানি ছেড়ে ওই উত্তরাঞ্চলে একই রকম ফ্ল্যাশ ফ্লাড আমাদের হয়েছে, ফারাক্কার পানি ছেড়ে দিয়ে হয়েছে। এই একই রকম অস্ত্রগুলো আবার সে ব্যবহার করতে পারে। একই সাথে আমরা ধারণা করে রাখতেই পারি যে আমাদের কতগুলো খুব জরুরি কমোডিটি আমরা ভারত থেকে ইম্পোর্ট করি, পেঁয়াজের মতো বা আরও কিছু জিনিস আছে, গম করি, এরকম কিছু জিনিস, তারা সেগুলো রপ্তানি নিয়ে সমস্যা করতে পারে, যেটা আমাদের দেশেও খুব দ্রুত মূল্য বাড়িয়ে দিতে পারে। এনিথিং they can do. আমরা সেটা ভারতের স্বার্থ নিশ্চিতভাবেই লঙ্ঘিত হবে, কারণ বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পারার কারণে, পেঁয়াজ রপ্তানি বন্ধ করার কারণে ভারতের বিভিন্ন রাজ্যে যেখানে প্রচুর পেঁয়াজ উৎপাদিত হয়, মহারাষ্ট্রে কৃষকরা বিক্ষোভ করেছেন, এরকম নিউজ আমরা দেখেছি। কিন্তু তারা করতে পারে, কারণ তারা মনে করছে ভেরি রংলি, তারা যেভাবে যেভাবে মনে করে যে একটা দেশকে বাগিয়ে আনবে, সেটা আসলে কোনোদিন সঠিক পথ না, বাট তারা সেটা করে।
দর্শক, কলিমুল্লাহর আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ভারত কি চাচ্ছে এবং ভারতের এই যে রাজনৈতিক অস্ত্র, আমাদেরও রাজনৈতিক অস্ত্র ব্যবহার করা উচিত। আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব অতি শীঘ্রই ভারতের বিরুদ্ধে কোনো গুরুতর ভয়ঙ্কর পদক্ষেপ নেবেন, এটা জনগণ অবশ্যই আশা করে।
নেপাল সরকার তাদের কথা শুনছিল না। নেপালে যখন রাজতন্ত্রের পতন হয় এবং নতুন সরকার এসে তাদের সংবিধান তৈরি করে, তখন তারা তাদের সংবিধান যেভাবে তৈরি করছিল সেটা ভারতের পছন্দ হয়নি।
আজকে বাংলাদেশের বাংলাদেশের ভিতরে ভারতের হাই কমিশনারের ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা চাই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতেও এদেশের নাগরিক প্রস্তুত রয়েছে, কারণ তারা জানে ভারত দ্বারা এদেশের মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
নেপালের একটা সমভূমি অঞ্চল আছে, এটাকে তরাই বলে, ভারতের বর্ডার সংলগ্ন।